অপর্ণা নতুন অফিসে জয়েন করলো। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা একটা নতুন অফিসে আসে চাকরির জন্য ইন্টারভিউ দিতে। এবার কিন্তু সে একা আসে না, তার সাথে তার বাবা আসে। আসলে আগের দিনের মেঘরাজের ওখানে ইন্টারভিউ দিতে গিয়ে যে ঝামেলাটা হয়েছিল, সেই থেকেই অপর্ণার বাবা খুব ভয় পেয়ে গেছিলো, সেই জন্য আজকে সে অপর্ণার সাথেই এসছে। অপর্ণা তার বাবাকে বলতে পারে, তুমিও না পারো বাবা, তুমি কেন এসছো? আমি কি ছোট আছি? এখানে দেখো তো কেউ তার গার্জেন নিয়ে এসছে, মা বাবা এসছে কারুর, তুমি কেন আসলে বলো তো? তখন অপর্ণার বাবা বলে, তুই বুঝবি না, আগের দিন দেখলি না কি হলো, সেই জন্য আমি আসলাম। তখন অপর্ণা বলতে থাকে, আচ্ছা বাবা, আমি তাহলে ইন্টারভিউ দিতে যখন যাব তুমিও তাহলে আমার সাথে সাথে পিছন পিছন যাবে, গিয়ে বসে থাকবে নাকি? তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ তুই ইন্টারভিউ দিবি, আমি না হয় পাশে একটা চেয়ারে বসে থাকবো। তখন অপর্ণা বলে, বাবা তুমিও না, আমাকে কি মনে হচ্ছে বলো তো তোমার? তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি যাবো ইন্টারভিউ দিতে একা, তুমি একদম যাবে না আমার সাথে। আর এমন সময় দেখি আমরা পিছন থেকে আর্য এসে দাঁড়াই, মানে আর্যকে অপর্ণা বা তার বাবা কেউই দেখতে পায়নি। আসলে আর্যর ওই কোম্পানির সাথে একটা মিটিং ছিল, সেই মিটিংটা অ্যাটেন্ড করতে এসেছিলো আর্য, কিন্তু সে ভাবতেই পারেনি সেখানে তার অপর্ণার সাথে দেখা হয়ে যাবে। অপর্ণাকে দেখে সে ভাবতে থাকে, আজকে তো আমাকে অপর্ণার সাথে কথা বলতেই হবে যেভাবেই হোক। এই বলে সে অফিসের ভিতরে না গিয়ে অফিসের বাইরে তার গাড়িটা নিয়ে ওয়েট করতে থাকে, কখন অপর্ণা তার ইন্টারভিউ শেষে বেরিয়ে আসবে। ওইদিকে অপর্ণার যারা ইন্টারভিউ নিচ্ছিল তারা খুব খুশি হয় অপর্ণার প্রিভিয়াস সমস্ত কিছু রেকর্ড দেখে, মানে এএসআর কোম্পানিতে ও যে এত ভালো একটা কাজ করছিল, ও যে রাজনন্দিনী শাড়িকে একটা ভালো লেভেলে নিয়ে গেছিলো, সেটা তো টিভিতে দেখানো হয়েছিল, সেটা ওরা সবাই জানে। তবু তারা অপর্ণাকে জিজ্ঞেস করে, আপনি আর্য সিংহ রায়ের কোম্পানিতে, এত বড় কোম্পানিতে এত ভালো একটা পোস্ট পেয়েও কেন ছেড়ে চলে আসলেন? তখন অপর্ণা বলে, আমি নতুন এক্সপিরিয়েন্স অর্জন করতে চাই, নতুনভাবে নতুন জনের সাথে কাজ করতে চাই, সেজন্যই। তো অপর্ণার এই উত্তরটা শুনে তারা খুব খুশি হয়ে যায়। অপর্ণাকে বলে, আমরা কিন্তু ওই কোম্পানির মতো অত স্যালারি দিতে পারবো না। তখন অপর্ণা বলে, আপনারা আমার যোগ্যতা অনুযায়ী যেটা স্যালারি দেবেন আমার সেটাতেই রাজি আমি। তখন তারা সবাই খুব খুশি হয়ে যায় আর অপর্ণাকে বলে, কবে থেকে জয়েন করতে পারবেন? তখন অপর্ণা বলে, কাল থেকে। তখন তারা অপর্ণাকে জয়েনিং লেটারটা দিয়ে দেয়। অপর্ণা খুব খুশি হয়ে যায়। এবার সেই জয়েনিং লেটারটা গিয়ে সে তার বাবাকে দেখায়, বলে, বাবা দেখো তো এটাতে কী আছে। বাবা যেই খুলে দেখে বলে, অপু তুই চাকরি পেয়ে গেছিস? বলছে, হ্যাঁ বাবা, কাল থেকে জয়েন করতে বলেছে আমাকে। আর এটা শুনে তো অপর্ণার বাবা খুব খুশি হয়ে যায়, বলে দাঁড়া তোর মাকে ফোন করে আসি। এই বলে সে ফোনটা নিয়ে বাইরে চলে যায়। তখন অপর্ণা কোম্পানির বাইরে এসে তার আর্য স্যারের কোম্পানির কথা খুব মনে পড়ে যায়, সেখানে কাটানো প্রত্যেকটা মুহূর্ত খুব মনে পড়ে যায়। আর্য স্যার তাকে বলেছিল, আমি তোমাকে সাকসেসফুল হয়ে দেখতে চাই, এই কথাটা খুব মনে পড়ে অপর্ণার। অপর্ণা জানেই না আর্য স্যার সেখানে তার জন্য ওয়েট করছে। অপর্ণা বেরোতেই আর্য স্যার গাড়ি নিয়ে এসে সেখানে দাঁড়ায়। অপর্ণা তো আর্য স্যারকে দেখে অবাক হয়ে যায়, স্যার আপনি এখানে কি করছেন?
আপনি কি আমায় ফলো করছেন স্যার? তখন আর্য বলে, আরে না, তুমি তো আমাদের কোম্পানিতে নেই, ওই জন্য খুব ফাঁকা ফাঁকা লাগছিল, ওই জন্যই তোমাকে খুব মিস করছিলাম, দেখাই করতে আসলাম। আর এটা বলার পর দুজনেই খুব মুচকি মুচকি হাসতে থাকে। তো বন্ধুরা, এবার কি আর্য স্যার তার মনের কথা বলে উঠতে পারবে অপর্ণাকে? মানে যেটা বলার জন্য সে ছটপট ছটপট করছে সেটাই দেখার পালা। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকে সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।